Memefi তাদের ইউজারদেরকে Memefi টোকেনের এয়ারড্রপটি দিয়ে দিয়েছে। এখন তুমি কিভাবে সেই টোকেনটি ক্লাইম করবে আর এটি ক্লাইম করার জন্য কি তোমাকে কোনো গ্যাস ফি প্রদান করতে হবে, এই বিষয়ে তুমি জানতে পারবে। তুমি Memefi দুইটি উপায়ে এই টোকেনটি ক্লাইম করতে পারবে। একটি হচ্ছে OKX এক্সচেঞ্জারের মাধ্যমে, আরেকটি হচ্ছে OKX এক্সচেঞ্জারের Web3 ওয়ালেটের মাধ্যমে। যাদের OKX এক্সচেঞ্জারে ভেরিফাই অ্যাকাউন্ট রয়েছে তারা OKX Excenger থেকে Memefi টোকেনের অ্যাড্রেসটি নিয়ে এসে এখানে যুক্ত করতে পারবে। আর যাদের OKX এক্সচেঞ্জারে ভেরিফাই অ্যাকাউন্ট নেই তাদের চিন্তা করার কোনো কারণ নেই, সকলেই Web3 ওয়ালেটের মাধ্যমে অর্থাৎ OKX এক্সচেঞ্জারের Web3 ওয়ালেটের মাধ্যমে টোকেনটি ক্লাইম করে নিতে পারবে। আমার মতো যাদের OKX এক্সচেঞ্জারে ভেরিফাই অ্যাকাউন্ট নেই তাদেরকে 22 নভেম্বর সরাসরি টোকেনটি দিয়ে দিবে। Memefi 15 নভেম্বর রাত 8টার সময় স্ন্যাপশট কালেক্ট করেছে। আমি 531টি Memefi টোকেন পেয়েছি। তোমার কাছে কত টোকেন আছে তা কমেন্টে জানাও। তারা সর্বশেষ আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে তারা Memefi টোকেনটি OKX Excenger এবং Web3 ওয়ালেটে 22 নভেম্বর লিস্ট করবে। আর 22 নভেম্বর লিস্ট হলে তুমি তোমার টোকেনটি USDT-তে কনভার্ট করে বিক্রি করে তুমি যে কোনো মাধ্যমে টাকা উঠিয়ে নিতে পারবে। ধারণা করা হচ্ছে 22 নভেম্বর রাত 9টার পর তুমি তোমার টোকেনটি USDT-তে কনভার্ট করতে পারবে। Memefi টোকেন প্রাইস কেমন হবে? একটি প্রজেক্টের টোকেন প্রাইস কেমন হবে তা ডিপেন্ড করে অনেকগুলো বিষয়ের উপর। তার মধ্যে অন্যতম হলো টোকেন সাপ্লাই। Memefi কত টোকেন মার্কেটে সাপ্লাই করবে তার উপরে টোকেনের প্রাইস প্রেডিকশন করে শোনাবো। তবে টোকেনটির প্রাইস 0.01 অর্থাৎ 1 সেন্টেরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা কথা সবসময় মনে রাখতে হবে, যে প্রজেক্টের টোকেন সাপ্লাই বেশি থাকে সে প্রজেক্টের টোকেন প্রাইস কম থাকে। এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যদি তুমি চলে যাও তাহলে পরবর্তীতে আমার ভিডিও তোমার সামনে নাও যেতে পারে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।